হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অবশেষে বাংলাদেশে হিরণ দাদা ভারতের সাথে সাউথ আফ্রিকার ম্যাচ সাউথ আফ্রিকা হেরে যাওয়ায় ন্যাড়া হয়েছিল। সেই ন্যাড়া হওয়ায় দাদা তার চ্যালেঞ্জ হেরে যাওয়ায় দাদা আর নতুন কোনো চ্যালেঞ্জ করবে না ভারতকে নিয়ে। দাদা বুঝে গেছে ভারতকে নিয়ে চ্যালেঞ্জ করার ঠেলা কতটা, তাই দাদা আর ভারতকে নিয়ে চ্যালেঞ্জ করবে না। দাদা জানিয়ে দিয়েছে ভারতকে নিয়ে আর কোনোদিন চ্যালেঞ্জ করবে না দাদা, কেননা দাদা বুঝে গেছে ভারতকে নিয়ে চ্যালেঞ্জ করলে কি হয়। তো দাদা কি বলেছে একটু দেখে নেই। তো দেখুন ভিডিওতে।
দাদারা আর যতই পাম দেন আর কোনো লাভ হবে না, আর কোনো চ্যালেঞ্জ নিতেছি না ইন্ডিয়ার বিপক্ষে, এটা কনফার্ম। মেসেজ লিখে ওই যে কমেন্ট বক্সে লিখে ভরে দেন একটা চ্যালেঞ্জ হবে, একটা চ্যালেঞ্জ হবে নাকি, আর কোনো চ্যালেঞ্জ হবে না। এক চ্যালেঞ্জ নিয়ে আমার শখের চুল আমি ফালাই দিছি, শখের চুল আমি ন্যাড়া হয়ে গেছি, আমি আরো চ্যালেঞ্জ নেব না, না আর আরো চ্যালেঞ্জ হবে না, শেষ। কারণ ইন্ডিয়া শক্তিশালী টিম, এটা আমরা জানি। যতই পাম দেন যতই পাম দেন কোনো লাভ নাই, কারণ আমি আর চ্যালেঞ্জ নিতে আসি না। ওই চ্যালেঞ্জই কনফার্ম ছিল, আমার শখের চুল আমি ফালাই দিছি, তাইলে আমি আর চ্যালেঞ্জ নেব কেন?
তো বন্ধুরা, আমরা দেখে নিলাম দাদা কি বলেছে। এর আগেও ভারত বনাম বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজেও ইমন দাদা কিন্তু চ্যালেঞ্জ করেছিলেন মাথা ন্যাড়া হওয়ার, কিন্তু চ্যালেঞ্জ হেরে দাদা ন্যাড়া হয়েছিল। এরপর থেকে ইমন দাদা আর ভারতের সাথে চ্যালেঞ্জ করে না, টেক্কা নেয় না। ঠিক তেমনই হিরণ দাদাও ভারতের সাথে চ্যালেঞ্জ হেরে যাওয়ায় দাদা আর ভারতের সাথে চ্যালেঞ্জ করবে না। তো যারাই চ্যালেঞ্জ করতে আসো না কেন, ভারতের সাথে চ্যালেঞ্জ করতে এসো না, তাহলে ভারত ধুয়ে দিবে কিন্তু। তো ভারতের সাথে চ্যালেঞ্জ করার আগে একটু ভেবে নিও। তো বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো KkR VokTo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ।